ঘুম যদি না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাস বিহাতে ঘুম যদি না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাস বিয়াতে পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি পাখি গাছ তোমার নামে জেগে করে মিতালি মানুষ হয়ে তোমরা কেন মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো তে প্রভুর প্রেমে জাগরতাস বিহাতে ঘুম যদি সে গভীর রাতে প্রভুর প্রেমে জগতাস বিহাতে আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা পাখিদের কলতানে মিষ্টি সুরে পাখিদের কলতানে মিষ্টি সুরে তোমার প্রেমে গে ওঠে জেগে ঘুম যদি না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগুতাস বিহাতে ঘুম যদি না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে সুন্দর সুশীতল মিষ্টি হওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায় সুন্দর সুশীতল মিষ্টি হওয়ায় ঢেউয়ে ঢেউয়ে বয় নদী তোমার দয়ায় সাগর নদীর জোয়ার ভাটা সাগর নদীর জোয়ার ভাটা তোমার প্রেমে ওঠে জেগে ঘুম যদিনা সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে প্রভুর প্রেমে জাগতাস বিহাতে